আমি শর্টকাট রাস্তা নিয়েছিলাম, ভুলটা সেখানেই। পথটা হঠাৎ করেই নিস্তব্ধ হয়ে গেল। কোনো পাখি নেই, কোনো পোকা নেই, নিজের পায়ের শব্দটাও যেন কারো কানে লাগছিল না। চারপাশের বাতাস ভারী, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, কিন্তু আমি থামিনি, কারণ অজানা এক টান আমাকে এগিয়ে নিচ্ছিল। হঠাৎ চোখে পড়ল একটা পুরনো ঘর। দরজাটা আধ খোলা, ভেতর থেকে হালকা আলো বেরোচ্ছে। আমি জানতাম এখানে ঢোকা উচিত না, তবুও ঢুকলাম। ঘরের ভেতরে শুধু একটাই জিনিস চলছিল, একটা মোমবাতি। টিপ টিপ করে আলো কাঁপছে, ঠিক যেন কেউ শ্বাস নিচ্ছে। তখনই আমার মাথায় একটাই কথা এলো, এখানে কিছু ঘটবে আমার সাথে। দরজাটা হঠাৎ বন্ধ হয়ে গেল, কিন্তু কোনো শব্দ হলো না। চিৎকার করতে চাইলাম, কণ্ঠ বেরোলো না। মোমবাতির আলো একটু একটু করে লম্বা হয়ে গেল। আলো নয়, ওটা যেন ছায়া। ছায়ার ভেতর থেকে ফিসফিস শব্দ, তুমি শর্টকাট নিয়েছিলে, এখন আর ফিরতে পারবে না। আমি ঘুরে দাঁড়ালাম। ঘরের দেয়ালে আমারই ছায়া, কিন্তু ছায়াটা আমার নড়াচড়া মানছিল না। ছায়াটা আমার দিকে তাকালো, হ্যাঁ তাকালো। মোমবাতি হঠাৎ নিভে গেল। অন্ধকারে কানে কানে শব্দ, সবচেয়ে ভয়ঙ্কর জিনিস ভূত নয়, সবচেয়ে ভয়ঙ্কর হলো যখন তুমি বুঝবে তুমি এখানেই ছিলে বহু বছর। হঠাৎ আবার আলো জ্বলল। আমি ঘরের মাঝখানে দাঁড়িয়ে, সব স্বাভাবিক, কিন্তু বাইরে বেরিয়ে দেখি পথ নেই, আকাশ নেই, সময় নেই, শুধু ওই ঘর আর আমি। আজও কেউ জানে না আমি কিভাবে ফিরেছিলাম, কিন্তু আমি জানি কিছু রাস্তা শর্টকাট নয়, কিছু রাস্তা সরাসরি শেষের দিকে নিয়ে যায়। আর সেই ঘরটা আজও কোথাও দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে আরেকজনের জন্য।